বাঘ তো বনে থাকে অনেক দূরে, সেই বাঘ যেখানে মানুষ সে জল পান করে, ছাগলের জল পান করে, সেখানে এসে বাঘও জল পান এসে করে। তেষ্টায় তাকে টেনে নিয়ে আসে 8-10 মাইল থেকে, তেষ্টায় তাকে টেনে নিয়ে আসে। বলো তোমাদের ভিতরে কোন তৃষ্ণা জেগেছে যে তৃষ্ণায় তোমরা ডুবে থাকবে? জাগেনি, ওই তেষ্টা এখনো আসেনি। যেই তৃষ্ণা বেদ বলেছেন যে মহাভারত ভাষিতম, যেই তৃষ্ণা অন্তর থেকে জাগবে না, যেই তৃষ্ণাও ভিতর থেকে সুরে সুর দেবে না, সেই তৃষ্ণা অযথা তোমরা ছেলে পেলের খেলনার মতন খেলতে যেও না। বলো ভগবান বলে তোমরা বলো, অন্তর থেকে কি তোমাদের ডাক আছে? তাহলে এই কথা বলতে না যে আমাদের মন বিক্ষিপ্ত, মন আমাদের চঞ্চল, জপ করতে বসলে আমরা বিভ্রান্ত হয়ে পড়ি, কোথায় মন চলে যায় জানি না। কিন্তু যদি সত্যিকারের চেষ্টা জাগত যে দেবতার চেষ্টায় আমি জল তেষ্টার মতন পাগল হয়ে যাচ্ছি, ক্ষুধার তাড়নায় যেরকম মানুষ খেতে যায়, ইন্দ্রিয়ের চাহিদার তাড়নায় যেরকম ব্যস্ত হয়ে পড়ে, এরকম তোমাদের ভিতরের কোন অঙ্গ সাড়া দেয় বলো দেখিনি, যে আমরা সেই অনন্ত মহাকাশের সেই স্বর্গলোকের চেষ্টায় সেথায় যাওয়ার জন্য আমাদের অন্তর ব্যাকুল। বলো ভেতর থেকে এরকম যাত্রা চাহিদা সত্যিকারের ভেতর থেকে সুর দেয় কি?
আনন্দ মহাকাশের অগণিত গ্রহ উপগ্রহ এই মহাকাশে আপন সুরে আপন কক্ষে পরিবর্তিত হচ্ছে, রূপান্তরিত হচ্ছে। কে কোথায় কিভাবে আছে, কেন আছে, কিসের জন্য আছে, সেই সমস্ত বিষয়বস্তু অবগত করতে চাও, জানতে চাও, তবে ওই প্রথম ধারা পাতাকে ভালো করে ধারণ করো। এই ধরার বুকে যেই ধারা পাতা রহিয়াছে, এই বেদের দুটো ধারা, একটা হচ্ছে মুক্ত পথের প্রতীক হয়ে, আর একটা বাস্তবের সুরে সুর মিলিয়ে কিভাবে ভিতকে পাকা করা যায়। এই অনন্ত মহাকাশের সুরকে যদি অবগত হতে হয়, জানতে হয়, উপলব্ধি করতে হয়, তবে এই বাস্তবের ভিতকে পাকা না করতে পারলে, এই ভিতে পাকা হয়ে করতে না পারলে ওদিককার তালার পর তালা, 50 তলা, 100 তলা, 500 তলা, এটা শুধু কল্পনাতেই মিশে যাবে।
বেদের ধ্বনিতে, বেদের সুরে আসতে যখন সমাজকে একদিন বলেছিল, বেদ বলেছেন সমাজকে অসুরের কবল থেকে মুক্ত করো, আমরা সবাই এক জাত, জাতির মধ্যে কোনো তারতম্য থাকতে পারবে না। বেদ বলেছেন যাহা প্রমাণে জানো না, যাহা প্রমাণ পাওনি, সেই রকম কথা কখনো বলো না। মৃত্যুর পরে তুমি কোথায় যাবে তার ভাবনা তুমি ভাবছ, আগের ভাবনা ভাবো।
এবং আনন্দ মহাকাশের অগণিত গ্রহ উপগ্রহ এই মহাকাশে আপন সুরে আপন কক্ষে পরিবর্তিত হচ্ছে, রূপান্তরিত হচ্ছে। কে কোথায় কিভাবে আসে, কেন আসে, কিসের জন্য আসে, সেই সমস্ত বিষয়বস্তু অবগত করতে চাও, জানতে চাও, তবে ওই প্রথম ধরা পাতাকে ভালো করে ধারণ করো। এই ধরার বুকে যেই ধরা পাতা রহিয়াছে, এই বেদের দুটো ধারায় একটা হচ্ছে মুক্ত পথের পথিক হয়ে, আর একটা বাস্তবের সুরে সুর মিলিয়ে কিভাবে ভিতকে পাকা করা যায়। এই অনন্ত মহাকাশের সুরকে যদি অবগত হতে হয়, জানতে হয়, উপলব্ধি করতে হয়, তবে এই বাস্তবের ভিতকে পাকা না করতে পারলে, এই ভিতে পাকা হয়ে করতে না পারলে, ওদিককার তালার পর তালা, 50 তলা, 100 তলা, 500 তলা, ওটা শুধু কল্পনাতেই মিশে যাবে।
ছড়ানো মন, তা থেকে তোমরা খুঁজে পাবে তোমাদের অন্তর্নিহিত সুর, খুঁজে পাবে তোমাদের বিস্মিত বস্তু, খুঁজে পাবে তোমাদের সমাধানের সুর, খুঁজে পাবে তোমরা পরম তৃপ্তির সুর, এগিয়ে যাওয়ার সুর। সুতরাং এই সুরেই অসুর দমন হয়ে যাবে। বেসুরে যারা আছে তারাই অসুর, অসুরে যারা আছে সেই অসুর দমনে দেখো তোমাদের দেবতারা তারাই একদিন অস্ত্র শস্ত্র নিয়ে তারা অসুর দমনে নেমে গিয়েছিলেন এই দেহের, এই দেশে, এই ক্ষেত্রে। সুতরাং ভিতরের অসুর দমন করেছিলেন, বাইরের অসুর দমন করেছিলেন। তোমরাও সেইভাবে প্রস্তুতি নিয়ে তোমরা সংঘবদ্ধ হয়ে শত বাধা বিঘ্ন অতিক্রম করে তোমরা এগিয়ে যাবে, এগিয়ে যাওয়ার পথিক তোমরা এগিয়ে যাবে, তোমরা যাত্রী, তোমরা কোনো বাধা বিঘ্ন ভিতর ভয় পেও না, বাধা বিঘ্নেতে ভয় পেও না। দেখবে যে কত ঝড় ঝাপটা ভিতর দিয়ে তোমাদের পথ তৈরি করতে হবে। আসুক ঝড়, আসুক ঝাপটা, তোমরা প্রতিক্ষণে মনে রেখো। কি মনে করতে হবে জানো? যে মৃত্যু আমাদের অনিবার্য, মৃত্যু দুবার নয়। মৃত্যু যখন তোমাদের হাতে, তোমরা নিশ্চিন্ত মনে তোমরা কাজ করে যেও, ভয় পেও না।
কথার বীজ তোমাদের ভিতরে রয়েছে, বিশ্বের মহাকাশের বীজ তোমাদের রয়েছে। কেউ এক ক্লাসে একটা স্কুল, এক স্কুলের এক শ্রেণীর, কেউ এক শ্রেণীতে পড়ে, এক ক্লাসে পড়ে, কেউ দশম ক্লাসে পড়ে, কিন্তু একটাই তো স্কুল, একটাই তো ঘর, এক ঘর করে ভাগ ভাগ।
সুতরাং এই বিশ্বের একটাই স্কুল, সেই স্কুলের ছাত্র সবাই, কেউ বীজ হয়ে আছে, কেউ বীজ থেকে বার হয়েছে, কেউ পাতা লতায় পাতায় হচ্ছে, কেউ ফলে ফুলে ধরছে, কেউ এগিয়ে যাচ্ছে, কিন্তু কেউ কারোর থেকে কেউ ছোট নয় বাবা। সবাই সমান সুরে, সমানভাবে, সমান ধারায় চলছে এগিয়ে। তবে চঞ্চল বিক্ষিপ্ত এটা স্বভাব। বাতাসটা যে ছড়ে আছে, এটাকে বাতাসটা কি চঞ্চল?
চঞ্চল নয়, ব্যাপক।
এই ব্যাপকতার ধারায় আজ ব্যস্তমান হয়ে রয়েছে সূর্যের আলো, বাতাস, জল, মাটি, ব্যাপক বিরাট, তারই তৈরি হচ্ছে মন। এদের দ্বারাই জল, বাতাস, আগুন, ক্ষিতি, অপ, তেজ, মরুদ্গুণ যাকে বলে, তাদের তৈরি হচ্ছে এই মন, এই দেহ। সুতরাং এই দেহ তারও তাদের সন্তান, তাদের থেকে তৈরি এই আকাশ বাতাস জল, এও ব্যাপক। তাই তোমাদের এই বর্তমান মন, ছড়ানো মন, তা থেকে তোমরা খুঁজে পাবে তোমাদের অন্তর্নিহিত সুর, খুঁজে পাবে তোমাদের স্ফীত বস্তু, খুঁজে পাবে তোমাদের সমাধানের সুর, খুঁজে পাবে তোমরা পরম তৃপ্তির সুর, এগিয়ে যাওয়া সুর। সুতরাং এই সুরে অসুর দমন হয়ে যাবে।
Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan.